দেখে শুনে নিও কিনে কোরবানির পশু তোমার।
মোটা তাজা না দুষ নুদুষ, হালে চালে চমৎকার।
দেখে শুনে নিও কিনে কোরবানির পশু তোমার।
মোটা তাজা না দুষ নুদুষ, হালে চালে চমৎকার।
অন্ধ খোড়া কান কাটা দুর্বল পশু দিয়ে নয়,
বাছাই করা মনের মতো পশুতে কুরবানি হয়।
ছোট হোক আর বড়,
আল্লাহ দেখে দিলখানি। কুরবানির এলো রে মন, তুইও দে তোর কুরবানি। কুরবানির এলো রে মন, তুইও দে তোর কুরবানি। কেউ হাটে কেউ বাজারে, পকেট ভর্তি টাকা রে। কেউ হাটে কেউ বাজারে, পকেট ভর্তি টাকা রে। জিলহজ মাসের বাঁকা চাঁদের মুচকি মুচকি হাসি পায়। জিলহজ মাসের বাঁকা চাঁদের মুচকি মুচকি হাসি পায়। কারো পশু আঙ্গিনায় আর কারো পশুর হদিস নাই। কারো পশু আঙ্গিনায় আর কারো পশুর হদিস নাই। ঈদুল আজহা পেলাম রে ভাই, পেলাম রহমত আসমানি। কুরবানির এলো রে মন, তুইও দে তুই কুরবানি। কুরবানির এলো রে মন, তুইও দে তোর কুরবানি।
দেখে শুনে নিও কিনে কোরবানির পশু তোমার।
মোটা তাজা না দুষ নুদুষ, হালে চালে চমৎকার।
দেখে শুনে নিও কিনে কোরবানির পশু তোমার।
মোটা তাজা না দুষ নুদুষ, হালে চালে চমৎকার।
অন্ধ খোড়া কান কাটা দুর্বল পশু দিয়ে নয়,
বাছাই করা মনের মতো পশুতে কুরবানি হয়।
ছোট হোক আর বড়,
আল্লাহ দেখে দিলখানি। কুরবানির এলো রে মন, তুইও দে তোর কুরবানি। কুরবানির এলো রে মন, তুইও দে তোর কুরবানি। কেউ হাটে কেউ বাজারে, পকেট ভর্তি টাকা রে। কেউ হাটে কেউ বাজারে, পকেট ভর্তি টাকা রে। জিলহজ মাসের বাঁকা চাঁদের মুচকি মুচকি হাসি পায়। জিলহজ মাসের বাঁকা চাঁদের মুচকি মুচকি হাসি পায়। কারো পশু আঙ্গিনায় আর কারো পশুর হদিস নাই।